জামাত জামাতে ইসলাম তারা ছাত্র শিবির দিয়া বর্তমান গ্রামগঞ্জে হলো বন্ধুরা আইডি কার্ড সংগ্রহ করতেছে। তারা এই সংগ্রহ কি কারণে করতেছে? তারা কি এরা এরা কি বুঝাচ্ছে যে এর মধ্যে কে আওয়ামী লীগ আছে, কে বিএনপি আছে, কে অন্য জাতীয়বাদী দল আছে, কারা হলো সাধারণ জনগণ না তাদের জনগণ, এই যে এরা একটা তু একটা মৎস্য ভুবন করতেছে, যে ভুবনে কাউকে মেরে ফেল দেওয়া হবে, কাউকে বাঁচিয়ে রাখা হবে। আর এই দিয়ে কিছু জনগণ লোভে পড়ে এই জিনিসগুলো কিন্তু দিচ্ছে। কিন্তু আমি তাদের বলতে চাইবো যে জামাতে ইসলামের এইসব দেওয়ার তো কোনো দরকার নাই। কোনো আইনে কোনো নির্বাচনে কেউ তো কোনো এমপি মন্ত্রী যায় ভোটের আইডি কার্ড চায় না। ভোটের আইডি কার্ড কখন যায়? তখন কাউকে বয়স্ক ভাতা দেওয়া হবে, কখনো আপনার কোনো অনুদান দেওয়া হবে, ওই অনুদানে একটা মেম্বার যায় নিবে, নিয়ে আইতে সরকারের আওতায় দিবে, তাও নির্বাচনের পরে, নির্বাচনের আগে না। দ্বিতীয়ত দেখেন আপনারা বর্তমান যে এক মাস এখনো আছে নির্বাচনের, এই নির্বাচনের আগে দুই লক্ষ ব্যালট পেপার কিভাবে দেশের বাইরে চলে গেল, এটা তো জনগণের জানার অধিকার। আর এর মূল দায়িত্ব কারা ছিল? নির্বাচন কমিশনার। নির্বাচন কমিশনার কি এগুলা কি আগে চক্রান্ত করে কি এই জিনিসগুলো বানাইছে? আমার তো মনে হয় এই যে বিএনপি হারানোর জন্য এটা চক্রান্ত করে বানিয়া তাই হলো দেশের বাইরে দিচ্ছে। কিন্তু এতে যে এই নির্বাচন কমিশনার কত হাজার কোটি টাকা খাইছে, আপনি দেখেন যে ধানের শীষ আসিল বিশ্বের মধ্যে তালিকার মধ্যে দুই নম্বরে, দুই নম্বরে আসিল, তিন নম্বরে আসিল নাঙ্গল, চার নম্বরে আসিল আপনার হইলো দাড়িপাল্লা। দাড়িপাল্লা কিন্তু হাসিনার সামনে টাইমে নিষিদ্ধ আছিল, তখন নাঙ্গলের কোনো খবর হলো দাড়িপাল্লার কোনো খবর আসিল না, আসিল ওই জায়গার মধ্যে ষড়যন্ত্র বোধহয় তেরাক না হলো ইগল জানিছিল চার নম্বরে, আমার জানা সম্ভব। তো এখন বর্তমানে এই এক মাসের মধ্যে তারা এই ধানের শীষ কি ওরা চোখে দেখে নাই? তারা নিয়ে গেছে একবারে শেষ মূল্য। বাংলাদেশের এই মাথা থেকে আফ্রিকার ওই মাথার, জানি জনগণ এইটা বুঝতে না পারে, জানি এই জায়গা যা যেন সিল না দিতে পারে। আমার বাংলাদেশে গরিব আছে না, কেউ কানা আছে না, এই কানা ব্যক্তিরা যা কোন জায়গায় সিল দিব? ওরা একটা সিল বন্ধের বাক্স দেখেন বিএনপি নির্বাচনে ফেল করার জন্য দশ পনেরোটা বাক্স আগে ভর্তি করে তুলছে। আমার বাংলাদেশে পুলিশ নাই, আন্তর্জাতিক থেকে হলো মল থেকে লোক আসবে, পাকিস্তান থেকে তো আনার দরকার নাই আমার। পাকিস্তানের সেনাবাহিনী, পাকিস্তানের নৌবাহিনী আমার বাংলাদেশে, তাদের কাজ কি? এই দেশ কি তার বাপের? এই দেশ হলো আমার আমার বাপের, এই দেশ কি পাকিস্তানের বাপের?
একাত্তরের আগে তারা জন্মগ্রহণ করছে, তারা হলো পাকিস্তানি বীজ, আর একাত্তরের পরে যারা জন্মগ্রহণ করছে তারা হলো স্বাধীনতার বীজ। তাইলে তাদের তারাই এই বাংলার মাটিতে আসবে কেন? আর তাদের নির্বাচন নিয়ে কি? তাদের তো মাথা ঘামানোর দরকার নাই। মাথা ঘামায় বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণ যদি একটা চোরে হলো প্রধানমন্ত্রী বানায়, তাই মাইনে নিতে হবে। যদি একটা অন্য দেশ থেকে যদি একটা প্রধানমন্ত্রী আইনা বানায়, তাই মাইনে নিতে হবে। পাকিস্তানে তো আমার খাওয়া নেই। পাকিস্তানে কি কারণে আনতিছে এই মীরজাফর? পাকিস্তানে আনতিছে কি কেন? এর কাছে শোন, আমরা অনেকভাবে অনেক কিছুতে বুঝতেছি যে এইটা একটা হলো জাল জারক সন্তান। এই সন্তান কখনোই বাংলার মাটিতে মুছবে না। কিন্তু আমরা যদি একবার নামি, রাজাকার মাজাকার বাতাসের লগে ধুলাই মিশাই দিব।
আপনি কি বলতে চাচ্ছেন জামাত ভোট চুরি করছে?
অবশ্যই ভোট চুরি করতেছে। এতদিন এরা বইলা গেছে যে হলো শেখ হাসিনা রাত্রে ভোট চুরি করে, আজকে এরা কি করতেছে? এরা এক মাস আগে থেকে ভোট চুরি করতেছে। এরা কি সাধু মান্দা দোয়া তুলসীর পাতা? হ্যাঁ। আর তারেক রহমান যে নির্বাচন করতেছে, তারেক রহমান যে নির্বাচন করতেছে, এইটা কি বৈধতা নির্বাচন করতেছে? তারেক রহমান নির্বাচন করবে জাতীয় মান্দির লগে। জাতীয় মান্দির যে এরশাদ সাহেব, ওই একটা মুক্তিযোদ্ধা, আর জিয়া রহমানও একটা মুক্তিযোদ্ধা। ওই ওই লড়াই করবে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা নিয়ে, ওই কিসের আজাকার মাজাকার নিয়ে নির্বাচন করে? এই নির্বাচন কি অবৈধ হলো মানব না জনগণ? এই নির্বাচনের খাওয়া আছে, এই নির্বাচনের ভ্যালু আছে। নির্বাচন আজকে দিয়ে যাইব, খালি এমপি মন্ত্রীর ঘরে টাকাগুলো খরচ করতেছে, এক মাস পরে দেখবেন কি জনগণ একবারে পালা বান্ধে নামছে। নাইমা কইছে তুইও সর, কে তুই রাজাকারের লগে নির্বাচন করছিস? তুই একবার দিয়ে তুই জাতীয় মন্দির লগে নির্বাচন কর, এক নিয়ে তো নির্বাচন করার দরকার নাই।